এটা তার আগে বলি, এই বাড়িতে টাকা আছে এরা আসামিরা জানতেন, বিশেষ করে একজন আসামির নাম বলে শওকত, আর একজন নাম বলে দিচ্ছি না আমি। এনারা জানতেন যে বাসায় টাকা আছে এবং তারা ফার্স্ট অ্যাটেম্প করে ৮ তারিখে এই ডাকাতি সংগঠন করার চেষ্টা করে, কিন্তু ৮ তারিখে তারা করতে পারে নাই। ১০ তারিখে চেষ্টা করে, ১০ তারিখেও করতে পারে নাই। ১১ তারিখে তারা ঘটনাটা ঘটায়। এবং এবার বলি যে ছেলেটা আপনারা জানেন যে ভিকটিম উদয় মজুমদার, ও কিন্তু হালকা অটিস্টিক ছিল। যখন ওর কাছে মোবাইল চাইছে, ওর মার সাথে কথা বলতে তখন ছেলেটা বাধা দিচ্ছে, বাধা দেওয়ার সাথে সাথে ছেলেটাকে মেরে ফেল দেয়। তারপর তারা ভিতরে ঢুকে তছনছ করে এবং কি বলে যে আলমারি সহ অন্য যেখানে আমরা জিনিসপত্র রাখি সেইগুলো তছনছ করে। সেখানে বাদী উল্লেখ করেছে ২,৫০,০০০ টাকা, কিন্তু আমার তদন্তে এসেছে ওনারা ১,০৯,০০০ টাকা নিয়েছে এবং একটা রূপার স্বর্ণের বাদী উল্লেখ করেছে, কিন্তু আমরা তদন্তে পাচ্ছি রূপার একটা কী যেন বলে রূপার নুপুর, রূপার একটা নুপুর, এইগুলো নিয়েছে ওখান থেকে। পল মজুমদার প্রত্যেকদিন ১২টার দিকে ফিরে যান দুপুরের খাবার রান্না করার জন্য। উনি ওই দিন যখন ১২টার সময় ফিরে যান, উনি বাসায় যে ফিরে দেখতে পান ওনার ছেলে পিয়াস, ওনার ঘরের দরজা খোলা এবং ওনার ছেলে পিয়াস মজুমদারের লাশ দুই হাত পা বাঁধা এবং মুখে ওনার ঢোকানো অবস্থায় বাঁধা খাটের উপর পড়েছিল। বর্ণিত ঘটনায় পুলিশ, র্যাব, পিবিআই সহ সব আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ঘটনাস্থল পরিদর্শন করে এবং ওই দিনই একটা মামলা রুজু হয়। মামলার নাম্বার ১৩, তারিখ ১১/৩/২০২৫, ধারা ৩৯৪, ৩০২, পেনাল কোড। মামলা রুজু হওয়ার পরে কোটালীপাড়া থানা পুলিশ সহযোগিতা নিয়েছে, গোপালগঞ্জ সদর থানা পুলিশের সহযোগিতা আমরা তদন্ত কার্যক্রম শুরু করি। মামলা তদন্তে আমরা তথ্য প্রযুক্তি সহযোগিতা নিই এবং স্থানীয় যে ম্যানুয়াল যে তদন্ত সেটা আমরা সহযোগিতা নিই। তদন্তের পর্যায়ে আমরা জানতে পারি এই ঘটনায় ৫ জনের সংশ্লিষ্টতা আমরা প্রাথমিক অনুমান করতে পারি। এর ভিতরে আমরা শামিউল শেখকে ওই দিন কোটালীপাড়া থেকে গ্রেপ্তার করি। মোর্শেদ আলম ওরফে কামালকে আমরা বাগেরহাট থেকে গ্রেপ্তার করি, একদিন পর ১২ থেকে গ্রেপ্তার করি এবং এই দুজনই বিজ্ঞ আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছে এবং মোর্শেদ আলম কামালের কাছ থেকে ২,১০০ টাকা উদ্ধার হয়।
গতকাল সন্ধ্যার পরে আমরা এই মামলা ঘটনায় জড়িত একজন শওকত ভুইয়া নামে আরেকজন গ্রেপ্তার করি। তার নিকট থেকে আমরা 22,000 টাকা উদ্ধার করি। মোট এই ঘটনায় 24,100 টাকা উদ্ধার আছে। দুইজন আসামি দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছে এবং আরেকজনকে দোষ স্বীকার করে জবানবন্দি বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।